আসসালামু আলাইকুম, চলে আসলাম আরো একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে থাকবে হচ্ছে ফোন রিলেটেড ভিডিও। যাদের ফোন দরকার, প্রথমে বলে নেই, এই ভিডিওটি শেয়ার করলে একটি করে ফুলে ভালোবাসা আপনি পাবেন এবং পুরো ভিডিওটি দেখে যারা কমেন্ট করবেন তারাও কিন্তু একটি করে ফুলে ভালোবাসা পাবেন। এবার চলে যাচ্ছি মূল পয়েন্টে। যাদের অনেক দিনের ইচ্ছে যে নতুন একটা ফোন আপগ্রেড করবেন কিংবা নিজের হাতের ফোনটি এক্সচেঞ্জ করবেন, তারা কিন্তু চাইলে আমাদের কাছে ফোন এক্সচেঞ্জ করতে পারেন এবং সবচেয়ে ভালো রেটে আপনার ফোনটি কিন্তু আপনি সেল করতে পারবেন। সো আমি প্রথমে বলে নিচ্ছি, আমাদের শপ লোকেশন হচ্ছে Jamuna future park, level four, block B, shop number বত্রিশ বি। এছাড়াও চাইলে আমাকে ইনবক্স করতে পারেন যে কোনো ফোনের বিষয়ে। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি ফোন রিলেটেড। আমার এখানে যে ফোনটি দেখতে পাচ্ছেন, প্রথমে আমি দেখাবো হচ্ছে পিক্সেল সিক্স। যারা গুগলের ফোন পছন্দ করেন তারা কিন্তু চাইলে পিক্সেল সিক্স দেখতে পারেন। বিশ বাইশ হাজার টাকার মধ্যে যারা ফোন চাচ্ছেন গুগলের ফোন, তারা চাইলে পিক্সেল সিক্স দেখতে পারেন। এই ফোনটির দাম থাকবে হচ্ছে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন গুগলের পিক্সেল সিক্স। এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি এবং আট দুশো ছাপ্পান্ন জিবি, দাম হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো টাকা। এরপর রয়েছে স্যামসাং এর এ ফিফটি থ্রি। এই ফোনটি যাদের ক্যামেরা ফোন পছন্দ তারা কিন্তু এই ফোনটি চুজ করতে পারেন। এই ফোনটি ছয় জিবি একশো আঠাশ জিবি, যেটা সিঙ্গেল সিম সেটার দাম হচ্ছে আঠারো হাজার টাকা, যেটা ডুয়েল সিম সেটার দাম হচ্ছে উনিশ হাজার টাকা। ফোনের কন্ডিশনটা আমি একটু দেখিয়ে দিই, এটা কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন, মানে একদম নতুন বললেও ভুল হবে না। এটাতে ইনটেক যে পলিটা থাকে সেটাও কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন, একদম টিপটপ, একদম টিপটপে পেয়ে যাবেন স্যামসাং এর এ ফিফটি থ্রি। সো যাদের বাজেট বিশ বাইশ হাজার টাকা তারা চাইলে পিক্সেল সিক্স অথবা হচ্ছে এ ফিফটি থ্রিটি নিতে পারেন। এরপরে যেটি রয়েছে এটা হচ্ছে স্যামসাং এর S twenty two two plus, sorry, যাদের ব্যাটারি ব্যাকআপ দরকার এবং ভালো ফোন দরকার, একটু বাজেট বেশি, তাদের জন্য স্যামসাং এর এস টোয়েন্টি টু প্লাস। আমি বর্তমানে যে ফোন দিয়ে ভিডিও করছি এটা হচ্ছে স্যামসাং এর এস টোয়েন্টি টু। ক্যামেরার এটার চাইতে এটার বেটার হবে। এস টোয়েন্টি টু প্লাস আট জিবি একশো আঠাশ G B dual SIM Snapdragon chipset, এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে হচ্ছে মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা বেশি কম। এবং এখানে যে ফোনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্যামসাং এর এস টোয়েন্টি টু, যেটা দিয়ে আমি এই মুহূর্তে ভিডিও করছি। এবং আমি আমার ম্যাক্স আমার সব ভিডিওগুলো যেগুলো আপনারা দেখেন এগুলো প্রত্যেকটা হচ্ছে স্যামসাং এর এস টোয়েন্টি টু দিয়ে করা, মানে এই ফোনটি দিয়ে করা। সো এই ফোনটির দাম হচ্ছে মাত্র একত্রিশ হাজার টাকা এবং দুশো ছাপ্পান্ন জিবি যেটা সিঙ্গেল সিম, এটার দাম পড়বে হচ্ছে বত্রিশ হাজার পাঁচশো টাকা। এছাড়াও আপনারা চাইলে কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। কুরিয়ারের বিষয়টা আমি একটু পরে বলছি। এরপর হচ্ছে স্যামসাং এর এস টোয়েন্টি টু আলট্রা। যারা আলট্রা সিরিজ পছন্দ করেন বা ফ্ল্যাগশিপ ডিভাইস পছন্দ করেন, যাদের বাজেট পঞ্চাশের মধ্যে, তারা কিন্তু চাইলে এই ফোনটি ট্রাই করতে পারেন। বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন মাত্র বান্ন হাজার পাঁচশো টাকায়, বারো পাঁচশো বারো জিবি পেয়ে যাবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাবেন মাত্র উনপঞ্চাশ হাজার টাকা। আমার কাছে দুইটি কালার ভেরিয়েন্ট আছে, এছাড়াও আরো বাকি কালারগুলো আছে। আমি যেহেতু ভিডিওটা শর্ট করবো, লং করবো না, এটার জন্য আমি আপনাদেরকে জাস্ট একটা একটা করে মডেল দেখাচ্ছি। এরপরে হচ্ছে অ্যাপেল। অ্যাপেল হচ্ছে একটা সময়ের স্বপ্নের ফোন অনেকের ছিল। সো এখন কিন্তু অ্যাপেল আর স্বপ্ন নেই, অ্যাপেল কিন্তু এখন সবার হাতে হাতে আছে। অ্যাপেলের এটা হচ্ছে থার্টিন, অ্যাপেল থার্টিন, এটার দাম হচ্ছে মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। ব্যাটারি হেলথটা আমি দেখিয়ে দিচ্ছি, ব্যাটারি হেলথ থাকবে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক থাকবে, যেটাই আপনি নেন না কেন, এগুলো কখনো খোলা বা রিপেয়ার করা হয়নি। ব্যাটারি হেলথটা হচ্ছে এইটি সিক্স, এই যে ব্যাটারি হেলথ হচ্ছে এইটি সিক্স এবং ওয়াটার রেসিস্ট্যান্ট কিন্তু অ্যাভেলেবেল, মানে এটাতে আপনি কিন্তু চাইলে পানির নিচেও ভিডিও করতে পারবেন, তবে লং টাইম না, শর্ট টাইমের জন্য, যেহেতু এটা ওয়াটার রেসিস্ট্যান্ট, ওয়াটার প্রুফ নয়। এরপর রয়েছে স্যামসাং এর এ এস সিরিজের এস টোয়েন্টি থ্রি। যাদের বাজেট আরেকটু বেশি তারা চাইলে এস টোয়েন্টি থ্রি দেখতে পারেন। এটার দাম হচ্ছে মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। যদি আপনি চান, যদি বলেন যে কোনটা নেবেন, যদি অ্যান্ড্রয়েডে নিতে চান তাহলে এস টোয়েন্টি থ্রি, আর যদি অ্যাপেলে নিতে চান তাহলে হচ্ছে থার্টিন। ওকে, এরপরে যে ফোনটি আমার কাছে আছে এটা হচ্ছে আইফোনের ইলেভেন। যাদের বাজেট আরও কম, মানে তিরিশ হাজারের মধ্যে ফোন খুঁজছেন, তারা কিন্তু পেয়ে যাবেন আইফোন ইলেভেন মাত্র উনত্রিশ হাজার টাকায় একশো আঠাশ জিবি। প্রত্যেকটা ফোন কিন্তু ওয়াটার রেসিস্ট্যান্ট এবং ব্যাটারির জন্য কিন্তু আপনি এক মাসের বুস্টেড গ্রান্টেড গ্রান্টেড পাচ্ছেন, মানে এক মাসের মধ্যে ব্যাটারি যদি চার পার্সেন্টের বেশি ড্রপ করে আপনি কিন্তু ফোনটি রিপ্লেস পাবেন। সো ব্যাটারির জন্য আমরা কিন্তু ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে অ্যাপেলের থার্টিন প্রো। যাদের প্রো সিরিজ পছন্দ এবং হ্যান্ডি ফোন পছন্দ তারা চাইলে কিন্তু অ্যাপেলের থার্টিন প্রো ফোনটি দেখতে পারেন। থার্টিন প্রো ফোনের দাম হচ্ছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা, বাট আজকে ডিসকাউন্ট প্রাইস করে দেবো মাত্র তিপ্পান্ন হাজার টাকায় পেয়ে যাবেন থার্টিন প্রো একশো আঠাশ জিবি। সো যাদের বাজেট পঞ্চাশের মধ্যে তারা চাইলে কিন্তু আলট্রা সিরিজে যদি যান তাহলে স্যামসাং এর এস টোয়েন্টি টু আলট্রা, অথবা যদি অ্যাপেলে যান তাহলে হচ্ছে থার্টিন প্রো। এরপর আমার হাতে আরেকটি ডিসকাউন্টের ফোন আছে, এটা হচ্ছে Pixel seven pro. Pixel seven pro ফোনটি বর্তমানে মার্কেটে একটু কম আছে। এই ফোনটা ডিসপ্লে চেঞ্জ করা হয়েছে এবং এটা বাইরে থেকে চেঞ্জ করা। এটার ডিসপ্লে হচ্ছে মার্কেট অরিজিনাল ডিসপ্লে এবং এটির দাম হচ্ছে মাত্র আঠাইশ হাজার টাকা। যেখানে আপনি নতুনটা মানে অরিজিনাল ডিসপ্লে নিলে আপনার দাম পড়বে উনচল্লিশ চল্লিশ, সেখানে আপনি কিন্তু আঠাশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন পিক্সেল সেভেন প্রো বারো জিবি একশো আঠাশ জিবি। এবং সবশেষে যে ফোনটি রয়েছে এটা হচ্ছে আইফোনের টুয়েলভ প্রো। টুয়েলভ প্রো, যে আমি আগেই বলেছি যারা প্রো সিরিজ পছন্দ করেন, হ্যান্ডি ফোন পছন্দ করেন, তারা তারা চাইলে বাজেটের মধ্যে থার্টিন অথবা টুয়েলভ প্রো কিন্তু দেখতে পারেন। টুয়েলভ প্রো এটার দাম মার্কেটে পঁয়তাল্লিশ ছেচল্লিশ, আমাদের প্রাইস ছিল পঁয়তাল্লিশ, বাট আজকে ডিসকাউন্ট প্রাইসে করে দেবো মাত্র তেতাল্লিশ হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন টুয়েলভ প্রো একশো আঠাশ জিবি। ব্যাটারি হেলথ, এটার ব্যাটারি হেলথ থাকবে হচ্ছে eighty eighty four eighty nine sorry এটার ব্যাটারি হেলথ হচ্ছে এইটি নাইন, এইটি নাইনে আপনি পেয়ে যাচ্ছেন টুয়েলভ প্রো মাত্র তেতাল্লিশ হাজার টাকা। সো এই ছিল আজকের ভিডিও। এই এই পর্যন্ত যারা ভিডিও দেখেছেন তারা অবশ্যই ডান লিখবেন, তারা কিন্তু ফুল পাবেন, এবং যারা শেয়ার করবেন তারাও ফুল পাবেন। এবং পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।